নমস্কার, আমি শুক্লা, দ্রোণাজ অ্যাটায়ারে প্রতিদিনের মতো আপনাদেরকে স্বাগতম। নিত্যদিনের মতো আমি আজকেও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে নতুন শাড়ির কালেকশন নিয়ে। আজকে আমি দেখাবো আপনাদেরকে ভীষণ সুন্দর একটা কালেকশন, যেটা আপনারা ওয়েডিং সিজনে ভালোভাবে ক্যারি করে ভালোভাবে বিয়ে বাড়িগুলো অ্যাটেন্ড করতে পারবেন। এতদিন আমি আপনাদেরকে একটু হালকার উপরে শাড়ি দেখিয়েছি, যেগুলো বিয়ে বাড়ির জন্য ছিল না। আজকে আমি আপনাদেরকে দেখাবো Benarasi. Benarasi 5000 নয়, 4000 নয়, 3000 নয়, 2000 নয়, 1500 নয়। এরপরে আপনারা বলুন কতর মধ্যে আমি Benarasi দেখাতে চলেছি আপনাদেরকে। দেখুন আর আমাদের সাথে থাকুন। আমাদের বুকিং নাম্বার, What's app নাম্বার যা কিছু আছে সমস্ত কিছু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে আপনারা বুক করে নেবেন। আমাদের সাথে সহযোগিতা করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কপার Benarasi. আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কপার Benarasi, দাম মাত্র 1400, 1500ও নয়। আজকে আমি যে শাড়িটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে কপার Benarasi, মাত্র 1400-র মধ্যে, অনলি 1400। ভীষণ সুন্দর একটা কালেকশন। Benarasi মানেই সবার মনের মধ্যে আসে যে 3000 4000 দিয়ে আমরা Benarasi কিনতে পারবো না, আমাদের সামর্থ্য হচ্ছে না, তাদের জন্য ভীষণ সুন্দর একটা Benarasi. যারা দামি শাড়ি পরেন তারাও ব্যবহার করতে পারবেন। শাড়িটা ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন শাড়িটা হার্ড নয়, একদম সফট সিল্কের ওপরে, পুরোটা কপারের ওপর কাজ করা আছে। শাড়িটা আছে আপনার বটল গ্রিন, বটল গ্রিনের সাথে হালকা ম্যারুন রেড, হালকা ম্যারুন রেড, ম্যারুন রেড নয়, অরেঞ্জ রেড, পুরোটা কপারের ডিজাইন করা আছে। অপূর্ব সুন্দর একটা শাড়ি। দেখুন আমি গায়ে ফেলে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে আছে। এই যাচ্ছে শাড়ি, এই যাচ্ছে আপনার আঁচল, এটা পুরোটা যাচ্ছে বডি, এটা যাচ্ছে আঁচল। আঁচলের নিচে আপনার এই ডিজাইনটা করা আছে, যাতে করে এক পিন করে শাড়িটা পরলে আপনাদের সুন্দর দেখতে লাগে।
এই দেখুন, এই যাচ্ছে আপনাদের বডি, মানে অপূর্ব সুন্দর একটা শাড়ি, যেটা আপনারা না নিলে বুঝতে পারবেন না যে শাড়িটা কত সুন্দর। এটা হচ্ছে Benarasi, Cooper Benarasi, দাম যাচ্ছে আপনার মাত্র 1400। ভীষণ সুন্দর একটা সফট কাপড়, যেটা গায়ে ফেললে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর একটা শাড়ি। ঠিক আছে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। আজকে দারুণ সুন্দর সুন্দর সমস্ত কালেকশন আছে। নেক্সট যাচ্ছে আপনার ওয়াও একটা কালার, কালারটা জাস্ট দেখুন আর আপনারা বলবেন কত সুন্দর কালারের উপরে দেখাচ্ছি আপনাদেরকে। যাচ্ছে আপনার পার্পলের সাথে স্কাই ব্লু, পার্পেলের সাথে সরি স্কাই ব্লু নয়, সি গ্রিন কালার, পুরোটাই কপারের ডিজাইন করা, কপারের ওপর কন্ট্রাস্টে কাজ করা আছে। পুরো ডিজাইন আপনার পুরো আঁচল পুরো কন্ট্রাস্টে কাজ করা আছে। এই যাচ্ছে আপনার শাড়ির বডি, যে শাড়িটা খুলে দেখালাম সব শাড়ি সেম ডিজাইন, যার জন্য এটা আমি আর দেখাচ্ছি না। আপনাদের যদি কারো কোয়ারি থাকে আমি শাড়িটা অবশ্যই খুলে দেখাবো, আপনারা পছন্দ করবেন, কমেন্ট করবেন, আমাকে বলবেন যে দিদি এই শাড়িটা আমার লাগবে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যাচ্ছে আপনার শাড়ি, হচ্ছে পার্পেল কালারের উপরে, দেখুন এটার ব্লাউজ পিসও আছে, দেখিয়ে দিচ্ছি আমি। এই যাচ্ছে ব্লাউজ পিস, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? এই যাচ্ছে ব্লাউজ পিস। মানে এই পার্পেলের সাথে এই ব্লাউজ পিসটা কেমন লাগবে সেটা পাশাপাশি ফেলেছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেখুন এই যাচ্ছে ব্লাউজ পিস আর এই যাচ্ছে শাড়ির বডি, পুরো বডিটা হবে এইরকম, আর এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন, দারুণ সুন্দর একটা সোবার শাড়ি, Benarasi, একদম লাইট ওয়েটের মধ্যে, কম দামের মধ্যে। আপনারা চাইলে নিয়ে দেখুন কত সুন্দর একটা শাড়ি আমি আপনাদের সামনে প্রোভাইড করছি, আপনাদের খুব ভালো লাগবে আশা করছি। নেক্সট যাচ্ছে আপনার স্কাই কালারের উপরে, এই যাচ্ছে আপনার পুরো বডি।
এই যাচ্ছে আপনার পুরো বডি, আঁচলটা আছে আপনার পিঙ্কের উপরে, দারুণ একটা কম্বিনেশন, মানে পরলে পুরো গর্জাস লাগবে একদম। এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে পাড়, পুরো শাড়িটার মধ্যেই এরকম পাড় দেওয়া আছে। এই যাচ্ছে আপনার বডি, এই যাচ্ছে আঁচল, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা যাচ্ছে আপনার ব্লাউজ পিস। আমি আপনাদেরকে শাড়ির ছবিগুলো আলাদা করে তুলে আপনাদের সামনে শো অফ করব। আপাতত আমি ভিডিওতে এইটুকুই দেখাচ্ছি। আমি লাইভে আবার আসবো, লাইভে এই শাড়িগুলো আপনাদের সামনে নিয়ে আসবো, তখন আপনারা দেখবেন ভালোভাবে। এখন যতটা সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি। নেক্সট যাচ্ছে গ্রিন, একটা বটল গ্রিন দেখালাম, এটা হচ্ছে আপনার কচি কলাপাতি যে কালারটা থাকে সেই কালারের উপরেই দেখুন, কচি কলাপাতি কালারের সাথে আঁচলটা যাচ্ছে বটল গ্রিন, পুরোটা কপারের উপর কন্ট্রাস্টে কাজ করা আছে, আপনার পুরো বডিতে একদম অল ওভার পুরো বডিতে কাজ করা আছে, সঙ্গে আছে ব্লাউজ পিস। শাড়ির দাম যাচ্ছে মাত্র 1400, শাড়ির দাম যাচ্ছে মাত্র 1400। যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। নেক্সট যাচ্ছে আপনার ইয়েলো, ঠিক ইয়েলো না, ইয়েলোর সাথে গ্রিন সুতো দিয়ে বুনলে যেটা আসে সেই কালারটা, মাস্টার্ড কালার টাইপের একটা কালার। এটা হচ্ছে আপনার সি গ্রিনের উপরে পুরো আঁচলটা কাজ করা আছে, পুরো আঁচলে ভীষণ সুন্দর কাজ। আমি দেখাচ্ছি আপনাদেরকে আঁচলের কাজটা। এই যাচ্ছে আঁচল, সাথে আছে ব্লাউজ পিস, সি গ্রিন কালারের ব্লাউজ পিস আছে। শাড়ি যাচ্ছে আপনার ইয়েলো কালারের উপরে, ইয়েলো ঠিক নয়, মাস্টার্ড ইয়েলো যেটা হয়, মাস্টার্ড ইয়েলোর সাথে স্কাই ব্লুর কম্বিনেশন, ভীষণ সুন্দর একটা শাড়ি। পাশে আছে আপনার এই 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 সুন্দর ডিজাইনটা আপনারা আঁচলের মধ্যে পাবেন, সাথে আছে ব্লাউজ পিস, মাত্র 1400 টাকা।
এই শাড়িটা সবাই ক্যারি করতে পারবেন। আমি যে শাড়িটা বেনারসিটা দেখাচ্ছি, এটা তো দেখালাম টিনেজার্স, একটু কম বয়সী বৌদিদের জন্য, কাকিমাদের জন্য, এটা মা জেঠিমাদের জন্য, আমরাও পরতে পারবো। আমি আজকে যে হালকা কালারের শাড়িটা পরে আছি, এটা হালকা কালারের ওপরে, এটা আমারই শাড়ি। দেখুন ওই সেম কালারের ওপরে এটা যাচ্ছে আপনার অফ হোয়াইট কালারের ওপরে, সাথে আছে আপনার মেরুনের কপার কন্ট্রাস্টে কাজ করা। এই যাচ্ছে শাড়ি, এই যাচ্ছে আঁচল, সাথে আছে ব্লাউজ পিস। অফ হোয়াইটের সাথে মেরুনের ইয়ে কি বলে ব্লাউজ পিস আছে, অফ হোয়াইটের সাথে মেরুনের ব্লাউজ পিস আছে, সাথে আছে আপনার সুন্দর একটা আঁচলের ডিজাইন করা কাজ, আপনার কপারের ওপর কাজ করা আছে। দারুণ গ্লসি একটা শাড়ি, Benarasi, মাত্র মাত্র শুধুমাত্র 1400 টাকায় আপনাদের জন্য। নেক্সট আছে আপনার স্কাইয়েরই হালকা স্কাই, স্কাই কালারেরই হালকা স্কাই। দেখুন এই যাচ্ছে শাড়ি, বটল গ্রিনের সাথে স্কাইয়ের উপরে বটল গ্রিনের কন্ট্রাস্টে কাজ করা আছে, পুরোটা কপার জরি। কতটা গ্লজি লাগছে শাড়িটা আপনারা জাস্ট দেখুন, শাড়িটা কতটা সুন্দর। মানে আপনারা যেভাবে ক্যারি করবেন সেইভাবেই ক্যারি করতে পারবেন, যেভাবে চাইবেন। ভীষণ নরম একটা কাপড়। Benarasi মানে হার্ড হয় এরকম না, আর বিশাল দামি Benarasi মানেই সেটা নরম হবে, আর কম দামি হলেই সেটা শক্ত হবে এমনও কোনো কথা নেই। আপনি যদি ঠিকঠাক করে দেখে নিতে পারেন কোয়ালিটি দেখে, তাহলেই আপনি গেনার, না হলে আপনি লুজার, এই হচ্ছে কথা। এইটা হলো 1400। নেক্সট কালেকশন আছে আপনার, এটাই লাস্ট, এই শাড়ির এটাই লাস্ট কালার আছে আপনার আমার কাছে, আর কোনো অপশন নেই, আমি সবগুলো দেখিয়ে দিলাম। এটা আছে আপনার পিঙ্কের ওপরে, পিঙ্কের সাথে স্কাই, দেখুন পিঙ্কের সাথে স্কাইয়ের উপরে কাজ করা আছে, টু ইন ওয়ান কালার আছে, টু ইন ওয়ান কালার আছে। আপনার আঁচলটা যাচ্ছে স্কাই কালার, আর পুরো বডিটা যাচ্ছে পিঙ্ক কালার। এই যাচ্ছে শাড়ি। আমি আপনাদেরকে ছবিও দেব, আপনারা তার জন্য ওয়েট করে থাকুন। আমি নেক্সট লাইভে আসবো যেদিন, আমি আপনাদেরকে ইনফর্ম করে দেবো আমি কবে কবে লাইভে আসছি। সব শাড়ির কালেকশনগুলো আপনাদের সাথে আগে ভিডিওতে শেয়ার করে দিই, তারপরে আমি লাইভে আসবো, কারণ অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন নিয়ে আমি এসেছি। এই যাচ্ছে শাড়ি, শাড়ির দাম যাচ্ছে মাত্র 1400। আজকে আমি আপনাদের সামনে যেটা দেখালাম সেটা হচ্ছে কপার Benarasi, 3000 নয়, 4000 নয়, 2000 নয়, 1500 নয়, 1400-তে আমি দেখালাম আপনাদেরকে Benarasi. যেখানে Benarasi শুনলেই আমাদের মাথায় আসে 3000 2500 দিয়ে আমরা Benarasi কিনবো। এটা রাফ ইউজের জন্য, আপনি বিয়ে বাড়ি পরে যাওয়ার জন্য, কোনো পার্টি অ্যাটেন্ড করার জন্য ভীষণ সুন্দর একটা শাড়ি, দারুণ সুন্দর, সফটের ওপরে, হার্ড নয়, দামটাও কম। আপনারা নিয়ে দেখুন, আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। প্রচুর কালেকশন নিয়ে এসেছি, আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি না আর, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে নেক্সট কালেকশন নিয়ে আসবো আপনাদের সামনে। আপনারা আমাদের পাশে থাকুন, আমাদেরকে যেভাবে সহযোগিতা করছেন সেইভাবেই সহযোগিতা করুন, এটাই কাম্য। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা প্রার্থী আমি। আজকে এই পর্যন্তই, নমস্কার, গুড নাইট।